শিক্ষা ও সংস্কৃতি জীবনের সুন্দর পথ প্রদর্শন করে।
ওরে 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 দয়ার সাগর, তোমার দয়া শেষ হবেনা। ওরে দয়ার সাগর, তোমার দয়া শেষ হবেনা। তোমার দয়া বড় দয়া, শেষ যে হবার না রে দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। ওরে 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 দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। তোমার দয়ায় সূর্য চলে, চলে চন্দ্র তারা, তোমার দয়া ছাড়া বাঁচি না রে দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। ওরে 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 দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। তোমার দয়া বড় দয়া, শেষ যে হবার না রে দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। তোমার দয়ায় ঝর্ণা নদী চলে পড়ে তোমার তসবি, তোমার দয়ায় ঝর্ণা নদী চলে পড়ে তোমার তসবি, তোমার তসবি ছাড়া তাদের নাই রে দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। ওরে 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 দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। তোমার দয়া বড় দয়া, শেষ যে হবার না রে দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। তোমার প্রেমে এই পৃথিবী তসবি জপে দিবারাতি, তোমার প্রেমে এই পৃথিবী তসবি জপে দিবারাতি, তোমার হুকুম সারা তাদের নাই রে দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। ওরে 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 দয়ার সাগর, তোমার দয়া শেষ হবে না। তোমার দয়া শেষ হবে না, তোমার দয়া শেষ হবে না।